eastbengal এবং ইমামি ম্যানেজমেন্ট, দেখো বিষয়টা কিন্তু বেশ গম্ভীরভাবে শোনা যাচ্ছে যে ইমামি ম্যানেজমেন্ট এবং ইস্টবেঙ্গলের রীতিমতো একটা ঝামেলা শুরু হয়েছে এবং থংবয় সিংটো তাকে রিক্রুট করার পর থেকে এই আগুনে আরো কিন্তু ঘি ঢালা হয়েছে, যেখানে আজ শহরে উপস্থিত হয়েছেন থংবয় সিংটো, যদিও এর আগে কিন্তু ক্লাবে গেছিলেন তিনি। এবং সেখান থেকে দাঁড়িয়ে থংবয় সিংটো মূলত দলে যে দায়িত্বটা নেবেন সেই দায়িত্বটা হলো রিক্রুটমেন্টের বিষয় বা স্কাউটিং এর বিষয়টা, যেটা অময় ঘোষাল করতো সেই বিষয়টা। ইমামি ম্যানেজমেন্ট জানিয়ে দিয়েছে কোচ অস্কার ব্রুজন এবং এই থংবয় সিংটো দুজন মিলে একটা শর্টলিস্ট করেছে, যেখানে এই শর্টলিস্টটাই কিন্তু জমা পড়বে আজকে ইমামির অফিসে এবং সেখান থেকেই প্লেয়ার রিক্রুটমেন্টের কাজ এবং ভবিষ্যতের আলোচনা কিন্তু ইমামি অফিসে আজকে হতে চলেছে। এবং ইমামির পক্ষ থেকে দাবি করা হয়েছে যে বোর্ড অফ ডাইরেক্টরসে মেজর যে লোকজন ছিল সেটা কিন্তু ইস্টবেঙ্গলের পক্ষ থেকে ছিল, এই মুহূর্তে সেটা কিন্তু ইমামির পক্ষ থেকে থাকবে। ম্যানেজমেন্ট যাদের রিক্রুটমেন্ট করবে তাদের স্যালারি ইমামি ম্যানেজমেন্ট দেবে এবং 1 এপ্রিল থেকে যাদেরকে ইস্টবেঙ্গল ক্লাব রিক্রুট করেছে তাদেরকে কোনো স্যালারি দেওয়া হবে না। অর্থাৎ ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে বোর্ড অফ ডাইরেক্টরসে যারা ছিল তাদের স্যালারি কিন্তু ইমামি দিত। এবং এখানে একটা চরিত্র, যে চরিত্রটা ইস্টবেঙ্গল ক্রমাগত তলানিতে যাওয়ার জন্য দায়ী ছিল, সেই অময় ঘোষালকে কিন্তু রিক্রুট করেছিল ইস্টবেঙ্গল ক্লাব, আর এখান থেকে কিন্তু এটা পরিষ্কার হয়ে যায়। এবং অময় ঘোষালকে 1 এপ্রিলের পর থেকে আর স্যালারি দেবে না ইমামি ম্যানেজমেন্ট। তাকে যদি রাখতে হয় তাহলে তাকে ইস্টবেঙ্গল ক্লাবের স্যালারি দিতে হবে।